বিজেপি কর্মীদের বেছে বেছে মিথ্যা মামলা দিয়ে গ্রেপ্তার করা হচ্ছে। পাশাপাশি রাতের অন্ধকারে বিজেপি কর্মীদের বাড়িতে পুলিশি নির্যাতন সহ আরও ১২ দফা দাবির ভিত্তিতে থানা ঘেরাও কর্মসূচি করল বিজেপির মহিলা মোর্চা। শনিবার Coochbehar শীতলকুচি থানা ঘেরাও কর্মসূচি ও স্মারকলিপি প্রদান করল Coochbehar জেলা শীতলকুচি বিধানসভার বিজেপি মহিলা মোর্চা। এদিন শীতলকুচি বিডিও অফিস থেকে মিছিল করে তারা শীতলকুচি থানায় আসেন বিজেপির মহিলা মোর্চার কর্মী সমর্থকেরা। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন Coochbehar মহিলা মোর্চার জেলা নেতৃত্ব অর্পিতা নারায়ণ, শীতলকুচি ব্লক নেতৃত্ব বিউটি বর্মন, শীতলকুচি বিধানসভার বিধায়ক বরেনচন্দ্র বর্মন, কনক বর্মন সহ অন্যান্য বিজেপি নেতৃবৃন্দরা। এদিন এ বিষয়ে বিজেপির Coochbehar জেলা মহিলা মোর্চার নেত্রী অর্পিতা নারায়ণ জানান, গত ১৯ এপ্রিল Coochbehar শীতলকুচি হাই স্কুলের নির্বাচন শেষে একটি বিক্ষিপ্ত ঘটনা ঘটেছিল। সেই ঘটনার জেরে বিজেপি কর্মীদের বেছে বেছে মিথ্যে মামলা দিয়ে গ্রেপ্তার করা হয়েছে। এদিন ১২ দফা দাবির ভিত্তিতে আজকে শীতলকুচি থানা ঘেরাও কর্মসূচি ও স্মারকলিপি প্রদান করা হয়। এদিন বিজেপি মহিলা মোর্চার তরফে অর্পিতা নারায়ণ কি বলেছেন শোনাবো।
দেখুন, আমাদের প্রথমেই যেটা দাবি যে এলাকা শান্তি। শীতলকুচি বিধানসভায় আপনারা দেখতে পাচ্ছেন যে তৃণমূল এখন সন্ত্রাস করতে পারছে না, এখন পুলিশই সন্ত্রাস চলছে। পুলিশকে দিয়ে তারা সন্ত্রাস চালিয়ে যাচ্ছে। রাতের অন্ধকারে পুলিশ মদ্যপ অবস্থায় গিয়ে বাড়ি বাড়িতে ঢুকে তাদের গেট ভেঙে ঘরের ভিতরে তছনছ করে। তার পরিপ্রেক্ষিতে আমরা শীতলকুচি থানায় ডেপুটেশন দিলাম। ওনারা আমাদের কথা দিলেন যে এলাকা শান্তি বজায় রাখবে। আমরা ১২ দফায় দাবি জানালাম, ওনারা আমাদের কথা দিয়েছে শান্তি শৃঙ্খলা বজায় রাখবে। যদি ওনারা ওনাদের কথা না রাখে তো আগামী দিন আমরা ভারতীয় জনতা মহিলা মোর্চার পক্ষ থেকে আরো বৃহত্তর আন্দোলনে নামব।
কোন বিষয়ের উপরে তারা এই অভিযানটা করছিল? পুলিশ তার কি দোষ স্বীকার করলো?
পুলিশ দোষ স্বীকার করে, আপনারা তো জানেনই পুলিশ কি দোষ স্বীকার করবে। পুলিশের কাজে তাই এখন তৃণমূল পাচ্ছে না, পুলিশ বাড়ি বাড়ি গিয়ে ভয়ভীতি দেখাচ্ছে মানুষকে। এখন কি পরিপ্রেক্ষিত আমরা তো কিছু বুঝতে পারছি না। কোথাও যদি বম ফাটে পুলিশের অভিযোগ বিজেপিরা ফাটাচ্ছে। বিজেপি কি বম ফাটায় ওদের সামনে? তাহলে তখন কেন তারা তুলতে পারে না? রাতের অন্ধকারে কেন যায়? তৃণমূল বম ফাটাচ্ছে, বিজেপির নাম হচ্ছে। আর বিজেপিকে তারা আতঙ্কিত করছে। বাড়ি বাড়ি গিয়ে বয়স্ক মায়েদেরকে ধমকি চমকি মারছে। এলাকা শূন্য, মানে পুরুষ শূন্য এলাকা করে দিয়েছে। মায়েরা এখন মানে কান্নাকাটি করছে, ভয়ভীতিতেই আছে।
তো পুলিশ কি নিরপেক্ষ ভূমিকা পালন করছে না মনে করছেন?
না, পুলিশ নিরপেক্ষ ভূমিকা পালন করলে আজকে আমাদের এই আন্দোলন কোনো দরকার ছিল না। পুলিশ নিরপেক্ষ মানে ভূমিকা পালন না করার জন্যই আমরা আজকে যে এমএলএ সহ আমরা এখানে আজকে আসতে বাধ্য হয়েছি।
গত ১৯ তারিখের ঘটনায় পুলিশের অভিযোগ, পুলিশ অল্পের জন্যই বেঁচে গেছে, এ ধরনের তাদের অভিযোগ ছিল। কি বলবেন এই বিষয়টা নিয়ে?
দেখুন, অভিযোগ দিতে বাধা নেই, ওনারা অভিযোগ দেয়, অনেক কিছু অভিযোগ দেয়। যদি শীতলকুচিতে এরকম হতো, শীতলকুচি এলাকায় এখানে কেউ টিকতে পারতো না, বিজেপির লোকেরা টিকতে পারতো না। এখানে আমাদের মণ্ডল সভাপতি থেকে শুরু করে আমাদের বিধায়ক মহাশয় এখানে রয়েছেন, যদি বিজেপি কোনোদিন এইরকম আন্দোলনে বিশ্বাসী নয়, পুলিশের উপরে কোনোদিন বিজেপি হামলা করে না, আপনারা দেখেছেন। এবং সাধারণ লোকও এখানে চায় যে বিজেপি প্রতিষ্ঠিত হোক।
বিজেপি মহিলা মোর্চার তরফে বাকিরা কি বলতে চেয়েছেন শুনুন।
আমার ছেলেকে ধরে গেছে ছেলে, কেন নিয়ে গেল আমার ছেলেকে? আমার বাড়িতে যে পুলিশ আমার বাড়ি চলে গেছে, টাকা ভাঙে দিছে, আরো কি খারাপ ভাষায় গালি দেয় পুলিশ। এগুলো কেমন পুলিশ? এগুলো কি মমতা কিনে নিছে? এগুলোকে মা বোন আছে না এগুলা? মাকে চাকরি করে গালি দিছে আমার ছেলের বউকে। এগুলো কেমন পুলিশ? আমার ছেলেকে তুলে নিয়ে যাও, আমার বাড়িতে গেছে। সাধারণ মানুষ,
তবে শান্তি শৃঙ্খলা রক্ষার্থে পুলিশ এবং মহিলা মোর্চার সদস্যদের সঙ্গে সমন্বয় জরুরি। Coochbehar এর শীতলকুচি ঘুরে প্রিয়া সাহার রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।